কত রাত হয়ে গেল, এখনো পর্যন্ত আমার স্বামী বাড়ি আসলো না। আর কত আমি হাঁটাচলা করব ঘরের ভিতরে, যাই একটু শুই আমি, সে দেখি কখন আসে। আমার স্বামী আমার রূপ চেহারার দিকে কোনো নজরই রাখে না। এই 2 মাস হলো বিয়ে হয়েছে, যে সকাল সকাল বাড়ি আসবো, চাটি ভাত খেয়ে শুবো, একটু মজ মস্তি করবো, সেরকম কোনো ধান্দা নেই। কোথায় যে থাকে কিছু জানিও না। আগো, এত রাত হয়ে গেছে, আমি মেয়ে মানুষ একা ঘরে আছি, কোথায় ছিলে তুমি, কি করছিলে এতক্ষণ?
এই আমি বেটা ছেলে পুরুষ মানুষ, কোথায় কি করছিলাম না করছিলাম অত কৈফল দেবি না, ঠিক আছে? বউ বউয়ের মতো থাকবি।
আগো, তোমাকে তো আমি ভালো কথাই জিজ্ঞেস করলাম, তোমার সাথে আমার নতুন বিয়ে হয়েছে 2 মাস হইলো, তুমি এত রাত করে বাড়ি আসছো, সেই জন্য তোমাকে বললাম। তুমি আবার আমার উপরে রাগ করছো কেন গো?
এ বল, নতুন বিয়ে হয়েছে তা কি হয়েছে রে মারা? নতুন বিয়ে হয়েছে বলে কি তোমার মাথা কিনে নিয়েছিস নাকি? হ্যাঁ
আগো, তুমি এইভাবে রাগ করছো কেন গো? আমি তোমায় খারাপ কিছু বলেছি নাকি? আমি তোমার স্ত্রী, তাই তুমি কি করবে না করবে সেটুকু জানার অধিকার আমার আছে।
শোন, আমি সে পুরুষ লয় যে বউয়ের কথায় উঠবো বসবো, বউ যা বলবে তাই শুনবো, বুঝলি? আমি হলাম অয়েল বেঙ্গল টাইগার পুরুষ, আমি খাবো দাবো, আমি আমার মন মতো চলবো, বুঝলি? তোর কথা অনুযায়ী আমি চলতে পারবো না।
ওগো স্বামী, তুমি এমন কোনো কাজ করো না গো যাতে আমার কষ্ট হয়।
দৌড় বল পাছা তো মারা, এসব ল্যাকড়ামো ঝাঁকড়ামো বাদ দিতে পারা।
শোনো, তুমি রাগ করো না গো, চলো ভাত খেয়ে নাও গে, এসো।
সরে যা সরে যা মারা, শুভ ভাত খাবো না মারা, ভাত খেতে ভালো লাগে না, সর।
ভাত খাবে না তুমি? সত্যি বলছো তুমি ভাত খাবে না?
না বললাম তো ভাত খাবো না, এটা আবার বলা বলির কি আছে মারা? এই বালমুখী, কাঁদছিস কেন রাতের বেলায়? কেলানি খাবি নাকি? না কেলানি খাওয়ার ইচ্ছা আছে তোর আবার? এই তুই বলতে কোন থেকে এরকম করছিস কেন বলতে? আমি বললাম তো ভাত খাবো না মারা, চুকু শো মারা, রাগাস না মারা, ঠিক আছে? এখনই কেলিয়ে দেবো মারা, গান মারাবে দেখুন।
শোনো, তুমি আমার স্বামী, তুমি একবার কেন 100 বার কেলাও, তাতে আমার কোনো অসুবিধা নেই। চলো তুমি ভাত খেয়ে নাও গা।
এ মারা ভাত খাবো না, ঠিক আছে? আমাকে জ্বালাস না, আমার ঘুম লেগেছে। হ্যাঁ সালা জীবনে এক ভাবলাম আর এক হয়ে গেল। ঘুমও লাগিয়ে মারা, ঘুমিয়ে পড়ি। মাকে কি করছে? খান কি এখনো বসে আছে নাকি রে? গান মারা তো আমি তো শুয়ে পড়লাম।
ঘুমিয়ে গেল নাকি ও?
কি করব, ও তো ঘুমিয়ে গেল, তাহলে আমি নিচেতেই শুয়ে পড়ি।
ও শালি মরণ ঘুম ঘুমিয়েছে শালি। বাড়া যন্ত্রটাও থারো হয়ে গেছে বাড়া, লাগাইতেও ইচ্ছা হচ্ছে, কি করবো বাড়া ভেবেই তো পাচ্ছি না রে বাড়া। কি রে ঘুমিয়ে গেছি নাকি? মাগি ঘুমিয়ে গেছে রে। এই ঘুমনো অবস্থাতে মাগিকে লাগাইতে হবে।
কি গো, তুমি আবার এখানে কি করে এলে? তুমি তো ওখানে শুয়েছিলে।
ওখানে শুয়ে শুয়ে মারা ঘুম আসছে না, তোকে দেখে মনটা কিরকম একটু উলট পালট হয়ে গেল, তোকে করতে ইচ্ছা হলো তাই তোর কাছে এলাম আমি।
কেন, তুমি বাড়ির বাইরে যে এতক্ষণ ছিলে ততক্ষণ তোমাকে কেউ করতে দেয়নি?
তোরা বাড়া কি মনে করিস বলতো বেটা ছেলে দেখে আমরা বাড়ির বাইরে রাত পর্যন্ত থাকলেই খাটি লোকের মেয়ের সাথে থেকেই আসি নাকি?
তাই যদি নাই হবে তাহলে কেন এত রাত পর্যন্ত বাইরে থাকো তোমরা?
থাকি বাড়া অন্য কারণে রে বাড়া, বন্ধু বান্ধবদের সাথে একটু ইয়ার্কি ফিয়ার্কি মারতে, মদ ফদ খেতে, গেঁজা মেজা খেতে রাত হয়ে যায় বুঝলি তো, সব কথা তো আর বাড়িতে বলা যায় না।
কি দরকার ওই সময় হারাম খাওয়ার, যে হারাম টারাম খেয়ে রাত করে বাইরে আসার কি দরকার?
আর কোনোদিন খাবো না রে বউ, কাছে আয় একবার, তোকে একটু জড়িয়ে ধরে আদর করি।
না, আমার গায়ে হাত দেবে না তুমি।
ওই তো বাড়া কাছে এলাম বলে ভাও খাচ্ছিস নাকি তুই? চো চো খাটের উপরে চো, খাটের উপরে গিয়ে যা বলবি বলবি, চো উপরে চো।
না, আমি যাবো না বললাম তো।
শুন বউ, রাগ করিস না, এই রাতের বেলায় তোকে লাগাইতে খুব ইচ্ছা হয়েছে, একবার খাটের উপরে চো শোনাবো আমার।
আমি যাবো না বললাম তো, আমি যাবো না।
অমন করিস না শোনা বউ, তোকে আমি কত ভালোবাসি বল, তো আমার নাই ছাই একটাই বউ, কত আদরের বউ, তো কত সুন্দর দেখতে।
তোমার চাল আমি ধরে ফেলেছি, তুমি এতক্ষণ ঘুমিয়ে থাকলে দেখুন তোমার করতে ইচ্ছা হয়েছে, দেখুন আমি শোনাবো নাকি?
অমন করিস না জান, একবার কাছে আয়, তোকে আমি হালকা করে লাগাই, তোকে আবার রাতে আমি না করলে আমার ঘুমই আসে না, তুই তো জানিস।
তাহলে বলো আর কখনো রাত করে বাড়ি ফিরবে না, সন্ধে লাগলে তুমি বাড়ি চলে আসবে, কথা দাও, তাহলে করতে দেবো। বলো তুমি রাত করে বাড়ি ফিরবে না তো?
কথা দিলাম লে, আর কোনোদিনও রাত করে বাড়ি ফিরবো না, তোর কথা অনুযায়ী সকাল সকালই বাড়ি চলে আসবো লে।
সত্যি বলছো তো, আসবে তো?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ আসবো।
তাহলে এসো, কাছে এসো। দেখো স্বামী, আমি তোমাকে একটা কথা বলছি, আমি তোমার বউ, আমি তোমাকে যেইভাবে খুলে খালে মন থেকে সব কিছু দেবো, কিন্তু একটা পর মেয়ে কিন্তু তোমাকে সেইভাবে দেবে না, বুঝতে পেরেছো তো?
ওরে জান, আমি পরের মেয়ের কাছে যাই না রে বাড়া, তোরা আমাকে খামাখা ভুল বুঝছিস। তোর মতো ঘরে আমার লাল টুকটুকি সোনা পাড়ানি বউ থাকতে আমি পরের মেয়ের কাছে কেন যাবো বল?
যতদিন আমি বেঁচে থাকবো সারাটা জীবন তোমাকে আমি এইভাবেই ভালোবেসে থাকবো, আর সারা সারা রাত তুমি যা বলবে যেমন ভাবে বলবে আমি সেইভাবেই তোমার সাথে রাত কাটাবো। তুমি কোনো মেয়ের কাছে যাবে না, হ্যাঁ শোনা? আমারও যা কিছু আছে আর একটি মেয়েরও সেই সব কিছুই আছে, কেন তুমি তার কাছে যাবে?
ঠিক বলেছিস জান, আমি যেয়েছি ভুল হয়ে গেছে, আর কখনো কোনোদিনও যাবো না রে সোনা। তোর মতো সোনা বউকে আমি ভুল বুঝে অন্যায় করেছি রে।
আচ্ছা ঠিক আছে, চলো চারটি ভাত খেয়ে নাও গা, দিয়ে যা খুশি তাই করবে আমাকে নিয়ে, এসো।
হ্যাঁ হ্যাঁ চলো।
পাগল স্বামী আমার, কিছুই বুঝে না রে। এই এসো ভাত খেয়ে নাও, এসো।
হ্যাঁ হ্যাঁ চলো। এ বউ, ভাত খেয়ে না তোকে গেজাং গেজাং করে দেবো। হ্যাঁ বউ।
<laughs> হ্যাঁ গো, তুমি গেজাং গেজাং করে কি, তুমি যেইভাবে ইচ্ছা সেইভাবে দিবে, এসো এখন ভাতটা খেয়ে নাও, এসো।
হ্যাঁ মারা ওই জন্যই বলে রে ঘরের বউ, ঘরের বউকে যেইভাবে আরামায়েশ করে কাজ করা যায়, পরের বউকে মারা হয় মারা।
ও শোনা, আর কখনো পরের বউয়ের কাছে যেও না, হ্যাঁ শোনা আমার।
মাথা খারাপ মারা, আবার আমি যাই, যা ভুল করার করেছি ঠিক আছে, আর কখনো যাব না। তোর মতো সোনা টুকটুকি বউ থাকতে পরের বউয়ের কাছে আর কোনোদিনও যাবো না। চ ভাত খাই গা, ভাত খেয়ে তোকে একদম চিত করে করবো। চ।
বেশ তাই করবে, এসো ভাতটা খেয়ে নাও।
মারা নিজের বউয়ের মতো জিনিস হয় না রে ভাই, বুঝলি? পরের বউয়ের কাছে গিয়ে মারা ওই লাগাইতে না লাগাইতে খালি ভয় লাগছে কেউ আসছে নাকি মারবে নাকি। আর নিজের বউকে ঘরের ভিতরে মারা যা মন তাই করবো মারা, তারা খালি ভাতটা খেতে দেয় রে মারা।